মুরগি মানুষের অন্যতম প্রাচীন গৃহপালিত পাখি। শুধু খাবার নয়, ডিমের জন্য এর জনপ্রিয়তা শত শত বছর ধরে। ডিমের ক্লোজ আপ শট, ধীরে ধীরে ঝুড়ি ভরছে। একটি সুস্থ মুরগি গড়ে বছরে প্রায় 250 থেকে 300টি ডিম দিতে পারে। কিছু বিশেষ জাত, যেমন লেগহর্ন, বছরে 320টিরও বেশি ডিম পাড়তে সক্ষম। মুরগির বাচ্চা বড় হচ্ছে, টাইম ল্যাপসে বড় হয়ে অ্যাডাল্টে রূপ নিচ্ছে। সাধারণত মুরগি জন্মের পর 16 থেকে 24 সপ্তাহের মধ্যে, অর্থাৎ প্রায় 4 থেকে 6 মাসে প্রাপ্তবয়স্ক বা অ্যাডাল্ট হয়ে যায়। এই সময়ের পর থেকেই তারা ডিম পাড়া শুরু করে। মুরগি ডিমের বাসায় বসে আছে, পাশেই মোরগ হাঁটছে। মুরগির আয়ু গড়ে 5 থেকে 10 বছর হল বাণিজ্যিক খামারে সাধারণত 2 থেকে 3 বছরের মধ্যে তাদের উৎপাদন ক্ষমতা কমে যায়। সূর্যের আলোতে আঙিনায় মুরগিরা হাঁটছে। খামার বা বাড়ি।
হয়ে গেছে।